প্রতিদিন রাতের একটা নির্দিষ্ট সময়ে এ প্রথম আকাশে আল্লাহ সাহানো আলা এসে আপনাকে ডাকছেন কার কি চাওয়ার আছে আমার কাছে চাও কার কি বলার আছে আমার কাছে চাও কারো কত সমস্যা থাকতে পারে কারো কত প্রবলেম থাকতে পারে রিজিকে ঘাটতি থাকতে পারে অনেকে সন্তান হচ্ছে না ছেলে মেয়ে বকে গিয়েছে ছেলে মেয়েদের ভালো বিয়ে হচ্ছে না রিজিকের ব্যবস্থা হচ্ছে না ইউ আর সাফারিং ফ্রম এনি কাইন্ডস অফ প্রবলেমেটিক সিচুয়েশান আপনি রোগে কাতরাচ্ছেন হসপিটালের বিছানায় বসে মৃত্যুর সাথে আপনি কাতরাচ্ছেন সেই সময় আল্লাহ আপনাকে ডাকছেন আলামিন মুস্তাফিরিন ফাউক ফিরোলা কার কি চাওয়ার আছে আমার কাছে চাও কার কি জরুরত আছে আমার কাছে চাও আই উইল প্রোভাইড ইউ এভরিথিং আমরা কতটা নিষ্ঠুর আমরা কতটা নিষ্ঠুর যিনি আমাদেরকে সবসময় ডাকছেন কিছু দেওয়ার জন্যে আমরা তার কাছ থেকেই পালিয়ে বেড়াচ্ছি অহর্ণিস আমরা তার কাছ থেকেই পালিয়ে বেড়াচ্ছি আল্লাহর সাথে কখনো বন্ধুত্ব স্থাপন করার চেষ্টা করেছেন কখনো হৃদয় দিয়ে ফিল করেছেন আল্লাহকে ভালোবাসার চেষ্টা করেছেন আল্লাহকে বন্ধু বানানোর চেষ্টা করেছেন জ্যোৎস্না রাতে কদরের রাতে রহমতের শান্তির সমীরন কি কখনো গায়ে মাখানোর চেষ্টা করেছেন কখনো ফিল করেছেন কখনো লম্বা সিঁচটা দিয়েছেন কখনো তাহাজুদের সালাতে লম্বা সিজদা দিয়েছেন অথচ আপনি জানেন বান্দার একটি সিজদা সুবহান সুবাহন তালা তার নিকটে চলে আসে তারিখ আপনি যদি সিজদা দেন আল্লাহ আপনার কাছে চলে আসবে রাতের সলাতে তাহাজুদের সলাতে বিশ্বনবী আলী হুসাল্লাম এক একটা সিজদায় কমপক্ষে পনেরো মিনিট থাকতেন কত মিনিট একটু জোরে কথা বলতে হবে কত মিনিট পনেরো মিনিট থাকতেন এনি ওয়ান ক্যান রিসাইড মিনিমাম ফিফটি কোরআনিক ভার্সেস আল্লাহ রাসুল সিঁজদায় আছেন আপনি দাঁড়িয়ে কমপক্ষে আপনি পঞ্চাশটা কোরআনের আয়াত করতে পারতেন এত লম্বা সিঁজদা আপনি কখনো দিয়েছেন আর আল্লাহ আপনার সাথে সম্পর্ক স্থাপন করবে আল্লাহ আপনার বন্ধু হবে শয়তান তো আমাদেরকে ডিরেল করে রেখেছে আরে আল্লাহর সাথে বন্ধুত্ব তা হয় নাকি আল্লাহর সাথে সবার বন্ধুত্ব হয় আপনার হবে না কেন বলা হয়েছে সিজদার শক্তি আসলে কতটুকু সিজদার পাওয়ার কতটুকু উত্তরে বলা হয়েছে জিব্রাহর আলাইসালামের ছয়শো পঞ্চাশটি পাখা যে পাখা দিয়ে যে স্তর এখনো ভেদ করতে পারে নাই যে দূরত্ব এখনো পৌঁছাতে পারে নাই বান্দার একটি সিজদা সেই দূরত্বকে অতিক্রম করতে অনায়াসেই সক্ষম সোহান বলবেন না সেই আপনি কখনো দিয়েছেন মনে রাখবেন বিছানা থেকে আপনার বিছানা থেকে আলাদা করা হাদিস পিঠগুলো বায়হাকের বিছানা থেকে আলাদা করা আপনার পিঠগুলো বিনা হিসাবে আল্লাহ জান্নাতে পাঠিয়ে দেবেন সোহান বলবেন না আপনারা কি রাগ করেছেন আপনারা জান্লাতে যাবেন না আপনি যে কষ্ট করে রাতের তাহদের সলাত আদায় করেন সেই পিঠগুলো বিনা হিসাবে জান্নাতে পাঠিয়ে দেওয়া হবে এত মানুষের সাথে সম্পর্ক হয়ে গেল রিক্সা পুলার ডেলার তাদের সাথে আল্লাহর সম্পর্ক হয়ে গিয়েছে একজন তোতলা মানুষ তার সাথে আল্লাহর সম্পর্ক স্থাপন হয় আপনার সাথে স্থাপন হয়নি কেন আপনি সম্পর্ক তৈরি করতে পারেন না কেন মুসা মুসারাইসালাম তিনি তোতলা ছিলেন তিনি তোতলা ছিলেন আল্লাহর কাছে কায়মনোবাক্যে প্রার্থনা করেছেন দোয়া করেছেন রব্বি সুরাহি সদেরি হে আল্লাহ আপনি আমার জরতা দূর করে দেন কণ্ঠের জড়তা জরতা দূর করে দেন যেন সবাই আমার কথা বুঝতে পারে সেই তাকে সেই পোতলা মানুষটিকে আল্লাহ সোহানুত পৃথিবীতে নবী হিসাবে সিলেক্ট করলেন তার সাথে কথা বললেন রব্বি আরিনি তার সাথে কথা বলব আর আপনি যদি এখনো কায় মনোবাক্যে আল্লাহকে ডাকতে পারেন আল্লাহ আপনার ডাকে সারা দিবেন কিন্তু আস্থা জিবে আল্লাহ যেন আমাদের সবাইকে ক্ষমা করেন আমরা আল্লাহকে ডাকতে পারি না যেভাবে দোয়া করলে দোয়া কবুল হয় সেভাবে দোয়া করতে পারি না আল্লাহ আল্লাহর কাছে কায় মনোবাক্যে প্রার্থনা করি আল্লাহ যেন আমাদেরকে ক্ষমা করে সবাই বলে আমিন যদি দিন পথ ভুলে যায় কাছে নিও আমি যদি কোনো দিন পথ ভুলে যাই হাত ছানি দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় বেধে সব ভুল ক্ষমা করে দিও সবাই একসাথে বলি আমি যদি কোনো দিন পথ ভুলে যাই আচ্ছা নি দিয়ে কাছে নিও মমতার বন্ধনে দিও বলে তাই আসুন ভাই আমরা পবিত্র কোরআনের সাথে সম্পর্ক স্থাপন করি কোরআনের জ্ঞান অর্জন করি পবিত্র কোরআনটাকে আঁকড়ে ধরি কোরআন দ্বারা নিজের জীবনটাকে গড়ি সমাজটাকে গড়ি এ রাষ্ট্রটাকে গড়ি এ একটা জায়গা হচ্ছে আমাদের মারাত্মক প্রবলেম একটি জায়গায় আমাদের মারাত্মক প্রবলেম আমরা কোরআন দিয়ে নামাজ পড়তে পারি জানাজা পড়তে পারি কেউ মারা গেলে তার জন্য দোয়া করতে পারি চল্লিশা করতে পারি কিন্তু কোরআন দিয়ে সমাজ পরিবর্তন করতে পারি না কোরআন দিয়ে রাষ্ট্র পরিবর্তন করতে পারি না এই একটা জায়গায় সমস্যা আমাদের কোরআনের জ্ঞান অর্জন করতে পারি না কোরআনকে শিখতে চাই না আল্লাহ সুবাহ তো আল্লাহ কালামুল্লা মাজিদে বলেছেন আল ইয়েস্তা উইল্লেদিন ইয়া আলামোন যারা জানে এবং যারা জানে না দুজন কি কখনো সমান হতে পারে যে জানে এবং জানে না তারা কখনোই সমান হতে পারে না বলা তা কুফু মালাইসালাকা বিহী যে বিষয়ে তোমার জ্ঞান নেই সে বিষয়ে আন্দাজ অনুমান দ্বারা পরিচালিত হয়ও না আপনার যদি কোরআনের জ্ঞান না থাকে আপনি যদি হাদিস চর্চা না থাকে তাহলে আপনি দেশে যেই সিদ্ধান্ত নেবেন সেই সিদ্ধান্তই ভুল হিসাবে পর্যবেক্ষণ হবে ভুল হিসাবে পর্যবসিত হবে ঠিক না কোরআন এমন একটা কিতাব ভাই যার মধ্যে কোনো ভুল নাই ভুলের লেশ মাত্র নাই দালিকাল কিতাবুল আরাইবা ফি হুদাল্লিল মুত্তাকিন দিস ইজ দা বুক দ্য মোস্ট অথেন্টিক বুক ইন দা ওয়ার্ল্ড দ্যার ইজ নোজ গিভিং নো ডাউট ইন ইট এন্ড গাইডেন্স ফর দোজ হু আর দ্যাক এটা মোত্তাকের জন্য পথ নির্দেশনা রাখবেন আপনি কত সুন্দর হয়েছেন কত পাওয়ারফুল হয়েছেন কত বংশীয় হয়েছেন কত লম্বা হয়েছেন সেন্স এটা আল্লাহর কাছে কোনো মেক সেন্স করে না আল্লাহর কাছে মেক সেন্স হচ্ছে লেখুম একটা মানুষ মোত্তা কি কিনা ইন্না আক্রমাকুম আপনি মোত্তা কি কিনা আল্লাহকে ভয় পাচ্ছেন কিনা আল্লাহ সচেতন কিনা আল্লাহ ইজ ওয়াল ইজ ওয়াচিং মি আপনি চিন্তা করছেন কিনা আপনি যা করছেন আল্লাহ প্রত্যেকটা মুহূর্তে আপনাকে দেখছেন আল্লাহ ইজ ওয়াচিং আস আল্লাহ ইজ অবজারভিং আস ইন্না আক্রমাকুম ইনদাল্লাহি আতাকুম আপনি কত বড় মুত্তাকি এটার ভিত্তিতে আল্লাহর কাছে আপনি সম্মানিত হবেন আপনার চেহারা দিয়ে নয় বংশ দিয়ে নয় এমন কোনো বিষয় নাই ভাই এমন কোনো বিষয় নাই যে এই কোরআনে আলোকপাত করা হয় নাই মা এমন কোনো বিষয় নাই যে আল্লাহ আহ এই কোরআনে লিপিবদ্ধ করেননি আপনি কি জানতে চান কসমোলজি অ্যাস্ট্রোলজি অ্যাস্ট্রোনমি ফিজিক্স কেমেস্ট্রি জুলজি জিওলজি ফিজিক্স কেমিস্ট্রি স্পেস সায়েন্স মেডিকেল সায়েন্স এরোনে এরোনেটিক্স এরোনেটিক্যাল ইঞ্জিনিয়ারিং আছে না এরোনে এরোনেটিক্যাল ইঞ্জিনিয়ার তাই তো আপনি যা জানতে চান প্রত্যেকটা বিষয়ই কোরআনে সুক্ষাতি সূক্ষ্মভাবে লিপিবদ্ধ করা হয়েছে দ্য হার্ট অফ হরি কোরআন কোরআনের হার্ট বলা হয় কোন সুরাকে বলেন তো দেখি একটু কথা বলতে হবে কোরআনের হার্ট বলা হয় সুরা ইয়াসিনকে এই সুরা ইয়াসিনে সায়েন্সের নিগুড় তথ্য এবং তত্ত্ব থিওরি অ্যান্ড ইনফরমেশন লিপিবদ্ধ করা আছে আপনি কি চান মৌমাছি থেকে হাতি জিন থেকে মানুষ লোহা থেকে ডাইনিং টেবিল সুসজ্জিত ডাইনিং টেবিলের নামে সুরা লিপিবদ্ধ করা আছে ঠিক কিনা আপনি যা চান কুল্লাহ ইয়ামিন গুয়াফি শাহ আন সাবি আইয়ে আলা ই রব্বিকুমার দুখাজরিবাগ ইন অ্যাভ্রি মোমেন্টস টাইম হ্যাজ ইটস অন কোয়ালিটি সময়ের প্রত্যেকটা পড়ে পড়ে আল্লাহর মহিমা নতুন নতুন রূপেদিক প্রমাণ আকাশের নীলিমায় সাগরের গভীরে মাটির পরতে বালুর রেণুতে পাতার মরমর শব্দে পাখিরি কিচেরিমিচেরি শব্দে চকিত চমকিত মানুষের চাহুনির মাঝেও স্রষ্টার মহিমা নতুন নতুন রূপে দীপ্যমান হুইচ ফেইভার অফ ইউর লর্ড উইল ইউ ডিনাই স্রষ্টার কোন নিয়ামতকে আপনি অস্বীকার করবেন কোন নেয়ামতকে অস্বীকার করার আপনার সুযোগ নেই অনেক স্কলাররা এক্সাম্পল দিয়ে থাকেন পবিত্র কোরআনটা শুরু হয়েছে বিসমিল্লা দিয়ে বিসমিল্লার বা শেষ হয়েছে সুরা নাসের সিন দিয়ে তার মানে বিসমিল্লার বা সিনের নাসের সিন কি হলো বাস বাস মানে ইনাফ ইনাফ মানে যথেষ্ট আপনাদেরকে আরেকটা এক্সাম্পল দিই সুরা ফাতেয়ার পর প্রথম কোনটি একটু জোরে বলতে হবে কোনটি সুরা বাকার বাকারা শব্দের অর্থে কি গাবি মানে গরু তাই না আর সর্বশেষ সর্বশেষ সুরা নাস নাস মানে কি মানুষ অর্থাৎ আপনার বর্তমান পরিচয় যাই হোক না কেন আপনি আদতে মানুষের মতো হলেও আপনার পরিচয় যাই হোক না কেন আমার পরিচয় যাই হোক না কেন আপনি যখন বাকারা দিয়ে শুরু করবেন পড়তে পড়তে একেবারে নাচ হয়ে বের হয়ে যাবেন সোভানলা বলবেন না ভাই মনে রাখবেন কোরআনের জ্ঞান হচ্ছে ফরজ কোরআনের জ্ঞান কোরআনের জ্ঞান হচ্ছে ফরজ স্মেরব্বিকাল্লা হলা কোরআনের জ্ঞান অর্জন ফরজ তিলা ধীরে ধীরে স্পষ্ট করে শুদ্ধ উচ্চারণে কোরআন করা হচ্ছে ফরজ একটা আয়াতের কেউ যদি একটা আয়াতের ব্যাখ্যা শিখে একটা আয়াতের জ্ঞান শিখে এক হাজার রাকাত নফল আমাদের চেয়েও উত্তম একজন জ্ঞানী আর একজন বিশ্বাসী জ্ঞানী একজন জ্ঞানী একজন বিশ্বাসী জ্ঞানীর মধ্যে পার্থক্য সাতশো স্তরের এক স্তর থেকে আরেক স্তরের পার্থক্য পাঁচশো বছরের কিন্তু ইটস এ ম্যাটার অফ রিগ দ্য দ্যাট মোস্ট অফ দ্য স্টুডেন্টস ফ্রম জেনারেল ব্যাকগ্রাউন্ড দে আর নট কোয়াইট কেপাবল টু রিসাইড দ্য হোলি কোরআন প্রপারলি বেশিরভাগ সাধারণ জেনারেল ব্যাকগ্রাউন্ডের যে সমস্ত ছাত্ররা তারা কোরআনটাকে ভালো করে পড়তে পারে না একটা প্যারালাইজ জাতি আমরা উপহার দিচ্ছি জেনারেল ব্যাকগ্রাউন্ডের যে সমস্ত ছেলেরা আছে তারা কোরআন পড়তে পারেন না বাবার বাবা মাও পড়তে পারেন না মনে রাখবেন একটা সন্তান ক্লাস ওয়ান টু থ্রি ফোর ফাইভে পড়ে সে সেন্টেন্স মেকিং করতে পারে ওয়ার্ড মিনিং করতে পারে ইংরেজিতে থরনই কথা বলতে পারে ভিন্ন ভাষায় ভিন্ন ভাষায় সে কথা বলতে পারে ম্যাথামেটিক্স সে করতে পারে কিন্তু সে কোরআন পড়তে পারে না আলি বা তা তা এগুলো সে পড়তে পারে না এগুলো সে পড়তে পারে না আপনি অন্যান্য ভাষায় এক্সপার্ট হন আপনি অন্যান্য ভাষায় শিখেন এটা একটা কৌশল এটা আপনার ডিমান্ড আপনাকে শিখতে হবে জানতে হবে কিন্তু মনে রাখতে হবে কোরআনটা হচ্ছে ফরজ এটা হচ্ছে ফান্ডামেন্টাল জ্ঞান কোরআন হচ্ছে একক এক কোরআন হচ্ছে একক বাকি সমস্ত জ্ঞান হচ্ছে শূন্য এই এক যখন থাকে একের ডান পাশে যত শূন্য বসাবেন তখন শূন্যের দাম হবে এটাকে ইভ্যালুয়েট করা হবে আর যদি একেই না থাকে আপনি লক্ষ লক্ষ কোটি কোটি শূন্য যদি দেন এই শূন্যের কোনো দাম হবে কোনো দাম হবে না অতএব কোরআনটা হচ্ছে একক কোরআনটা হচ্ছে এক এই কোরআনের জ্ঞান হচ্ছে ফরজ এই কোরআনের জ্ঞান আপনাকে অর্জন করতে হবে সম্মানিত মহতরাম প্রিয় চট্টলাবাসীর বীর চট্টলার সাতকানিয়াবাসী ইসলাম ইজ দ্য কমপ্লিট কোড অফ লাইফ ইসলাম হচ্ছে পূর্ণাগত জীবন ব্যবস্থা হলেও পরকালকের পরলোকের আলোকে পরকালের আলোকে এ পৃথিবীটা সাজানোর কথা থাকলেও মোস্ট অব দ্য এজুকেশনাল ইনস্টিটিউশন ইন বাংলাদেশ দে আর নট কনসাস রিগার্ডিং টিচিং হলি কোরআন প্রপারলি বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠান তারা কোরআন হাদিস প্রপারলি শিক্ষা দেয় না আমার সাথে আপনারা সমস্যারে বলেন আপনারা আমার সাথে সমস্যারে বলেন বাংলাদেশের সাধারণ শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে কি কোরআন চর্চা হয় হাদিস চর্চা হয় নীতি নৈতিকতা শেখানো হয় জবাবদিহিতা শেখানো হয় মনে রাখবেন যে সমস্ত প্রতিষ্ঠানে কোরআন শেখানো হয় না হাদিস চর্চা হয় না জবাবদিহিতা শেখানো হয় না নীতি নৈতিকতা শেখানো হয় না বইটের মতো প্রতিষ্ঠানে আপনার বিচার হয় না আপনার মতো ভালো মানুষের মতো মানুষকে হত্যা করতে হয় ওই প্রতিষ্ঠানে আর যাই হোক অন্তত সোনার ছেলে জন্মাতে পারে না পারে না পারে না সম্মানিত মহতরাম মনে রাখবেন এখানে আপনারা যারা আছেন প্রত্যেকে দায়িত্বশীল কুলুকুম রহিন অকুল্লকুম্মা সৌলুন আনর সমাজের প্রত্যেকটা লোক দায়িত্বশীল এর দায়িত্ব সম্পর্কে দিন জিজ্ঞেস করা হবে একটা মানুষও পার আপনি ছেলে সন্তানকে শিক্ষা দিয়েছেন কিনা নিজে কোরআন পড়েছেন কিনা আমাকে বলেন একটু পর আমাদের প্রত্যেকেরই শ্রদ্ধা বাজন শায়ক আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ তিনি এখানে আসবেন তিনি কোরআন পারেন তিনি কোরআন পারেন তাকে কবরে তিনটা প্রশ্ন করবে তিনটা প্রশ্ন পারলে আরেকটা সম্পর্ক প্রশ্ন করবে এখন আপনারা কোরআন পড়েন নাই আপনাদেরকে ভালোবেসে কি একটা প্রশ্ন করবে অথবা তিনটা প্রশ্ন কম করবে বিষয়টা কি এরকম ভাই বিষয়টা এরকম কথা বলতে হবে দুনিয়ার সবার সাথে সম্পর্ক স্থাপন করতে পারলেন আল্লাহর সাথে সম্পর্ক স্থাপন করতে পারেন নাই কোরআনের সাথে সম্পর্ক স্থাপন করতে পারে নাই ডক্টর মিজানুর রহমান আজহারি সাহেব তার সাথে কথা বলার জন্য দৈনিক লক্ষ লক্ষ মানুষ ফোন করে মেসেজ দেয় ফোন নাম্বার চায় একটা ভালো শাহেক তারপরে ডক্টর আবুল কালাম আজাদ বাসার সাহেব তিনি আসবেন কথা বলবেন চমৎকার করে তিনি কথা বলেন তাদের সাথে সম্পর্ক স্থাপন করার জন্য আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার নেন ঈদ গ্রিটিংস করেন হাদিয়া তোহফা দেন তাদের প্রতিষ্ঠান থাকলে সেখানে কন্ট্রিবিউশন করার চেষ্টা করেন বাসায় দাওয়াত দেন আর যে আল্লাহ আপনাকে এত ভালোবাসেন আলহামিন মুস্তাফির ইনফাউক ফির যিনি আপনার জন্য ওয়েট করেন চব্বিশ ঘন্টা আপনার জন্য ওয়েট করেন আপনি আল্লাহর কাছে ক্ষমা চাইবেন তার সাথে সম্পর্ক স্থাপন করার জন্য আপনারা সচেষ্ট হবেন না কানেকটিভিটি বাড়াবেন না আমরা শিক্ষা প্রতিষ্ঠানে কোরআন পড়াতে পারি না স্টুডেন্টদেরকে শিক্ষা দিতে পারি না রাখবেন যে পরিবারে যে দেহে যে প্রতিষ্ঠানে কোরআনের চর্চা হয় না সে প্রতিষ্ঠান হচ্ছে বিরান ভূমি ছাড়া ভূমি সে প্রতিষ্ঠান হচ্ছে কবরের মতো আলী সাল্লাম উয়ুতাকুম মাকাবির নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি বলেছেন যে প্রতিষ্ঠানে যে দেহে যে ঘরে কোরান চর্চা হয় না সেই ঘরটি হচ্ছে কবরের মতো বিরান ভূমি যে বিরান ভূমিতে পোকা থাকে যে বিরান ভূমিতে কত ধরনের প্রাণী থাকে বিষধর সাপ থাকে ঠিক আপনার দেহটাও পড়ে যাবে অতিরিক্ত ঘুমে ঘুমালে অতিরিক্ত খেলে যেমন আপনার অন্তর মরে যায় অন্তর নষ্ট হয়ে যায় ঠিক তেমনি যদি আপনি কোরআনের সাথে সম্পর্ক স্থাপন না করতে পারেন কোরআনকে যদি ভালো না বাসেন কোরআনের জ্ঞান যদি অর্জন না করেন তাহলে মনে রাখবেন আপনার এই দেহটাও মরে যাবে কবরের মতো হয়ে যাবে বেশিরভাগ এলির সোসাইটি যারা আছে এই এলির সোসাইটিতে সকালবেলায় ফজরের নামাজ হয় না কোরআন পড়া হয় না আগে আমরা কোরআনের শব্দ শুনতাম প্রত্যেক ঘর থেকে কোরআনের শব্দ শুনতাম গ্রামে এখনো মানুষ মসজিদ দিকে নামাজ পড়ে শহরে যারা সচেতন তারা মসজিদ দিকে নামাজ পড়ে কিন্তু এলিট সোসাইটি যারা তারা অনেকে ঘুম ভাঙে তাদের দশটা এগারোটায় কোরআন পরে না তারা বলেছেন ফজরের পর কোরআন পড়ার জন্য ফজরের পর কোরআন পড়লে ফেরেস তারা সাক্ষী দেয় কাল হাসরউদ্দিন সাক্ষী দিবে তাই ভাই কোরআনের সাথে সম্পর্ক স্থাপন করেন কোরআনটাকে কোরআনের জ্ঞান অর্জন করেন কোরআনের জ্ঞান দ্বারা নিজে পরিবর্তন হন নিজে ডেভেলপ হন এই সমাজটাকে গঠন করেন এই দেশটাকে গঠন করেন দেখবেন আপনি সম্মানিত হবেন যাকে কোরআনের জ্ঞান দেওয়া হয়েছে যাকে কনস্ট্রাকটিভ নলেজ দেওয়া হয়েছে তিনি সম্মানিত হবেন আমার প্রিয় ভাইয়েরা আসলে কোরআনটা কঠিন কিছু নয় কোরআনটা সহজ কঠিন হলে কোরআন আমাদের কাছে আসতো না মা আলাইকাল আল্লাহ রাসূলকে বলেছেন আব্দ বলেছেন এ নবী আমি আপনাকে কষ্ট দেওয়ার জন্য এই কোরআন নাজিল করি নাই এই কোরআনটা আল্লাহ আমাদেরকে ভালোবেসে দিয়েছেন আমাদেরকে সম্মানিত করার জন্য দিয়েছেন দুনিয়া এবং আখিরাতে নাজাদের জন্য এই কোরআন আমাদেরকে দিয়েছেন আমরা সবাই কোরআন পড়তে কে কে রাজি আছি অন্তত প্রত্যেক দিন অন্তত একটি আয়াত পাঁচটি আয়াত হল আজ থেকে প্রত্যেক দিন সময় করে আমরা কোরআন পর্বকে আমাকে নয় আল্লাহকে দেখান